নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য ভেন্ডির একটি খুব সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলেছি। গরম ভাতের সঙ্গেও এই রেসিপিটি খুব ভালো লাগবে। প্রথমে আমি হাফ কেজি ভিন্ডিকে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, এরকম ছোট ছোট করে ভিন্ডিগুলোকে আমি কেটে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। তেল গরম হয়ে এলে ফেটিয়ে নেওয়া ডিমটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের এখন আমি ঝুড়ো ঝুড়ো করে নেব ডিমটাকে, মানে ফেটিয়ে নেওয়া ডিমটার ঝুড়ি বানিয়ে নেব। একটা খুন্তির সাহায্যে ডিমটাকে ভেঙে দিলাম ভালো করে। দেখুন, ডিমটাকে একদম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। অল্প খানিকক্ষণ ধরে ভেজে নেওয়ার পর আমরা ডিমটাকে কড়াই থেকে তুলে একটা বাটিতে রেখে দেব। হালকা লালচে করে ভাজার পর ডিমটাকে আমি একটা হাতার সাহায্যে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। এখানে আমি বড় চামচে 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এসেছে। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করবেন, আমি এখানে কাঁচা লঙ্কা দেইনি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভাজবো। তারপর দিয়ে দেব 3 থেকে 4 কোয়া রসুন, যেটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ছোট করে কেটে নেওয়া রসুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেওয়ার পর কেটে রাখা ভিন্ডিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। চুলার ফ্লেমটা আমি হাই রেখেছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু ডিমের মধ্যে আমরা আগেই নুন ব্যবহার করেছিলাম, তাই এখানে খুব বেশি একটা নুন ব্যবহার করব না। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো অল্প খানিকক্ষণের জন্য। মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম।
এখানে ভেন্ডিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আঁচটা কমিয়ে কিছু সময় আমি এইভাবে রেখে দেব। এখন ভাজা ভেন্ডির সঙ্গে ডিমের ঝুড়িটা মিশিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে মেশানো হয়ে গেলে কম আঁচে অল্প খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করলেই আমাদের সুস্বাদু ডিম ভেন্ডি ভাজি একদম রেডি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।